ইলন মাস্কের স্টারলিংক স্যাটেলাইট নেটওয়ার্ক পৃথিবীর যোগাযোগে বিপ্লব এনেছে ঠিকই, কিন্তু সেই প্রযুক্তি তৈরি করছে এক নতুন আতঙ্কের গল্প। প্রতিদিন একের পর এক স্টারলিংক স্যাটেলাইট পৃথিবীর বায়ুমণ্ডলে ফিরে আসছে, কখনো নিঃশব্দে, কখনো আগুনের গোলা হয়ে। জ্যোতির্বিজ্ঞানী জনাথন ম্যাকডাওয়েল সতর্ক করেছেন, এটি কেবল শুরু। আগামী বছরের প্রতিদিন ৫টি পর্যন্ত স্যাটেলাইট পৃথিবীতে পতিত হতে পারে। মহাকাশে এখন ভাসছে প্রায় ৮,০০০ স্যাটেলাইট। এর সঙ্গে যুক্ত হবে আরও হাজার হাজার নতুন সিস্টেম। আর এই ঘনত্বই তৈরি করছে ভয়ঙ্কর এক শৃঙ্খল প্রতিক্রিয়া, যাকে বিজ্ঞানীরা বলছেন কেসলার সিনড্রোম। এক স্যাটেলাইটের সংঘর্ষ ছড়িয়ে দিতে পারে ধ্বংসের মহাবিস্ফোরণ, যা থামবে না সহজে। সূর্যের প্রবল ক্রিয়াকলাপ অর্থাৎ সোলার ম্যাক্সিমাম পরিস্থিতি আরও ভয়াবহ করে তুলছে। উত্তপ্ত বায়ুমণ্ডলে স্যাটেলাইটগুলোর গতি কমে যাচ্ছে, বাড়ছে পতনের হার। বিজ্ঞানীরা বলছেন, মহাকাশ এখন আর অসীম নয়, এটি ভিড়ে ভরে উঠছে। আর যদি এখনই সতর্ক না হওয়া যায়, তবে ভবিষ্যতের মহাকাশ অভিযান থেমে যেতে পারে চিরতরে। Deshsomoy news desk.